আসসালামু আলাইকুম। নবম জাতীয় বেতন কমিশনের চূড়ান্ত প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হয়েছে। আপনারা দেখতে পারতেছেন প্রধান উপদেষ্টার ফেসবুক ভেরিফাইড ফেসবুক পেজে আমরা আছি। সেই ফেসবুক পেজে 12 মিনিট আগে এই খবরটি প্রকাশ করা হয়েছে এবং এটা সকল মিডিয়াতেই চলে এসেছে। তো নবম জাতীয় বেতন কমিশনে প্রতিবেদন পেশ করেছে জাকির আহমেদ খান, যিনি জাতীয় পে কমিশনের পূর্ণকালীন যে সদস্য, তিনি যে একটি প্রতিবেদন দিয়েছেন এবং আজকে তার প্রতিবেদনটি দেওয়ার কথা ছিল এবং সেই প্রতিবেদনের কিছু ছবি আপনারা দেখতেই পারতেছেন যে তিনি তার যে 21 সদস্য, সকল সদস্য এবং অর্থ উপদেষ্টা সহ সবাই যে প্রধান উপদেষ্টার কাছে নবম জাতীয় পে কমিশনের যে রিপোর্ট সেটা তিনি হস্তান্তর করেছেন এবং দীর্ঘ বৈঠক তার সাথে করেছেন, মিটিং হয়েছে, বিভিন্ন কথাবার্তা বলেছেন, বলার পরে মূলত তার কাছে রিপোর্টটা হস্তান্তর করেছেন। আপনারা দেখতে পারতেছেন ছবিতে যে প্রধান উপদেষ্টার কাছে এই যা নবম পে কমিশনের যে রিপোর্ট সেটা হস্তান্তর করতেছেন তিনি। এবং এখানে একটি ছবি প্রকাশ করা হয়েছে, যে ছবিটা খুবই গুরুত্বপূর্ণ একটি ছবি, সেটা হচ্ছে যে নবম পে কমিশনে যে জিনিসটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে 20তম গ্রেডে এখানে বেসিক, সর্বনিম্ন বেসিক 20,000 টাকা করা হয়েছে এবং আপনি দেখতে পাচ্ছেন 19তম গ্রেডে করা হয়েছে 20,500 টাকা, 18তম গ্রেডে করা হয়েছে 21,000 টাকা, 17তম গ্রেডে করা হয়েছে 21,400 টাকা, 16তম গ্রেডে করা হয়েছে 21,900 টাকা, 15তম গ্রেডে করা হয়েছে 22,800 টাকা এবং 14তম গ্রেডে করা হয়েছে 23,500, 13তম গ্রেডে আছে 24,000 টাকা, 12তম গ্রেডে আছে 24,300 টাকা। এগুলো কিন্তু বেসিক, ঠিক আছে, এগুলো হচ্ছে বেসিক। 11তম গ্রেডে করা হয়েছে 25,000 টাকা, 10তম গ্রেডে করা হয়েছে 32,000 টাকা, নবম গ্রেডে করা হয়েছে 45,100 টাকা, অষ্টম গ্রেডে করা হয়েছে 47,200 টাকা, সপ্তম গ্রেডে করা হয়েছে 58,000 টাকা, ষষ্ঠ গ্রেডে করা হয়েছে 71,000 টাকা এবং পঞ্চম গ্রেডে করা হয়েছে 86,000 টাকা, চতুর্থ গ্রেডে করা হয়েছে 1 লক্ষ টাকা, তৃতীয় গ্রেডে করা হয়েছে 1,13,000, দ্বিতীয় গ্রেডে আছে 1,32,000 এবং সর্বপ্রথম যে গ্রেড 1 নম্বর গ্রেডে করা হয়েছে 1,60,000 টাকা সর্বোচ্চ বেতন, অর্থাৎ সর্বোচ্চ বেতন করা হয়েছে 1,60,000 টাকা এবং সর্বনিম্ন বেতন করা হয়েছে বেসিক হিসেবে 20,000 টাকা এখানে করা হয়েছে। তো এটা খুবই ভালো একটি প্রস্তাব দেওয়া হয়েছে, খুবই বাস্তবসম্মত একটি প্রস্তাব দেওয়া হয়েছে। এবং যে বিষয়টা দেখেন আরও বেশ কিছু জিনিস আছে, তো পুরা বিষয়টা তো এখনো প্রকাশ করা হয়নি, জাস্ট একটা পেজ, রিপোর্টের একটা পেজ মূলত প্রধান উপদেষ্টার যে Facebook ভেরিফাইড Facebook page আছে, সেই ভেরিফাইড Facebook পেজে মূলত এটা আপলোড করা হয়েছে। প্রস্তাবিত নতুন বেতন স্কেল 2025 সর্বনিম্ন বেতন হবে 20,000 টাকা এবং সর্বোচ্চ 1,60,000 টাকা। এটার অনুপাত 1:8। প্রথম বেতন কমিশন 1973 সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন অনুপাত যেখানে ছিল 1:15.4, সেখানে পূর্ণকালীন অর্থাৎ সর্বশেষ বেতন কমিশন 2015-তে ছিল 1:9.4। বর্তমান জাতীয় বেতন কমিশন 2025-এর বিগত সময় থেকে অনেক কম অনুপাত 1:8 সুপারিশ করেছে, যা সর্বনিম্ন তারা বলতেছে। উল্লেখ্য, বর্তমানে ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় কর্মরত 20 গ্রেডের একজন কর্মচারীর মূল বেতন 8,250 টাকা, যেটা এখন রয়েছে। বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতা মিলিয়ে সর্বমোট বেতন আসতো 16,950 টাকা। প্রস্তাবিত বেতন স্কেল অনুযায়ী 20তম গ্রেডের উল্লেখিত কর্মচারীর মূল বেতন 20,000 টাকা, যা ভাতা মিলিয়ে সর্বমোট বেতন হবে 41,908 টাকা। এবং খুবই একটি ভালো খবর যে 20তম এক শ্রেণী অর্থাৎ 20 গ্রেডের একজন কর্মচারী যিনি চাকরি শুরু করবেন, সেই চাকরি শুরুর দিন থেকেই তার বেতন হবে 41,908 টাকা এবং এটার প্রথম বাস্তবায়ন হতে যাচ্ছে। এরপরে 19তম গ্রেড থেকে 1 নম্বর গ্রেড পর্যন্ত অনেক ভাতা বৃদ্ধি পাবে, তবে যুক্তিযুক্ত বিবেচনায় সমতা বিধানের স্বার্থে এই বৃদ্ধি তুলনামূলক কম হবে। কিছু কিছু ভাতা আছে যা দশম এবং 11তম গ্রেড থেকে 20তম গ্রেডে কর্মচারীদের পেয়ে থাকবেন, যেমন যাতায়াত ভাতা, টিফিন ভাতা, ধোলাই ভাতা, ঝুঁকি ভাতা, যার যার ক্ষেত্রে প্রযোজ্য। ঝুঁকি ভাতা সবার ক্ষেত্রে প্রযোজ্য হয় না। তাছাড়া এই ভাতা বৃদ্ধির ক্ষেত্রে গাড়ি ও সেবা নগদায়ন পঞ্চম গ্রেড তদূর্ধ্ব ভাতা হিসেবে বিবেচিত আনা হয়নি। এজন্য শতকরা হারে প্রথম থেকে নবম গ্রেডের ভাতা বৃদ্ধির হার কম পরিলক্ষিত হবে। তো এই বিষয়গুলো আরও অনেক বিষয়গুলো আছে, যে বিষয়টা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, যেখানে তৃতীয় শ্রেণী 16তম গ্রেড তার 21,900 টাকা শুরু হবে বেসিক এবং 20তম গ্রেডে তার 20,000 টাকা বেসিকটা শুরু হবে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এখানে যে জিনিসটা বলা হয়েছে যে টিফিন ভাতার ক্ষেত্রে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের বর্তমান প্রচলিত মাসিক টিফিন ভাতা 200 টাকার স্থলে 1000 টাকার করা যেতে পারে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এটা একটা ব্যাপক একটা পরিবর্তন আনা হয়েছে এবং 20তম গ্রেডে যেভাবে তাদেরকে সাপোর্ট দিচ্ছে, অর্থাৎ সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে বেতনটা ব্যাপক আকারে বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে আপনারা এই চার্টটা দেখলে বুঝতে পারবেন, এই চার্টে মূলত সব কিছুই রয়েছে, ঠিক আছে, যে কত বেতন হচ্ছে। এবং তবে বেতন বৃদ্ধির যে হারটা সেটা এত গেজেট আকারে প্রকাশ হবে, অর্থাৎ এই যে 21,950 900 টাকা যেটা 16তম গ্রেডে আছে, এর পরবর্তী কত পার্সেন্ট হারে বাড়বে সেটা আসলে মূলত গেজেটে বিস্তারিত উল্লেখ থাকবে। সেই বিষয়টা কমিশন আসলে সুপারিশ করবে না, এটা 5% হবে কি 10% হবে বা 4% হবে, সেটা মূলত স্টেপ বাই স্টেপ গেজেট, পূর্ণাঙ্গ যখন গেজেট হবে সেই গেজেটে মূলত এই বিষয়গুলো একেবারে বিস্তারিত থাকবে, ঠিক আছে। তো এখন এই যে নবম পে স্কেলের যে রিপোর্ট সেটা 20টি গ্রেডই থাকতেছে এবং এখানে 20 গ্রেডের যে সকল কর্মচারী আছে তার সর্বমিলায় ঢাকা শহরে 41,908 টাকা, ঢাকা শহরের হিসেবেই তাকে বলা হয়েছে সর্বোচ্চ সে 41,908 টাকা বেতন পাবে তার স্টার্টিং স্যালারি, অর্থাৎ প্রথম দিন যে চাকরিটা হবে সেই চাকরিতেই মূলত তার 41,908 টাকা বেতন হবে। এবং 16তম গ্রেডে যার আছে, যেহেতু সে 21,900 টাকা তার বেসিক, তো সেইটার অনুপাতে যদি আপনি দেখেন তাহলে তার হিসাবটা আপনি বুঝতে পারতেছেন। এখন ভাতার বিষয়ে কি পরিমাণ সুপারিশটা হয়েছে সেটা এখনো বিস্তারিত আসে নাই, যেহেতু একটা পেজ এই প্রধান উপদেষ্টার যে দপ্তর অর্থাৎ প্রেস উইং ভেরিফাইড Facebook পেজে যেটু আপলোড করেছে, তো এটার বিষয়ে এখনো কিছু বলা যাচ্ছে না বিস্তারিত, আপাতত এটাই আছে। এবং আপনারা ছবিতে তো দেখতেই পারতেছেন যে প্রধান উপদেষ্টার সাথে পে কমিশনের চেয়ারম্যান মহোদয় রয়েছেন, তিনি এখানে তার রিপোর্টটা জমা দিচ্ছেন এবং জাতীয় বেতন কমিশন 2025 আপনারা দেখতেই পারতেছেন। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ হয়েছে, অর্থাৎ 20তম গ্রেডে একজন সর্বোচ্চধারী বেতন হচ্ছে যার 41,908 টাকা এবং চতুর্থ শ্রেণী যার স্টার্টিং বেতনই হবে 20,000 টাকা, অর্থাৎ তৃতীয় শ্রেণী এখান থেকে যার শুরু হচ্ছে, তৃতীয় শ্রেণী সাধারণত শুরু হয়ে থাকে 16তম গ্রেড থেকে, 16তম গ্রেডকে আসলে তৃতীয় শ্রেণী হিসেবে ধরা হয়, যার বর্তমান বেতন স্কেল ছিল 9,300 এবং 22,450। এবং লাস্টে আরেকটা জিনিস আছে সেটা আমি অবশ্যই বলি নাই, আপনারা তো ভিডিওতে দেখতেই পারতেছেন, এই যে 20,000 টাকা এবং 48,400 টাকা, অর্থাৎ তার বেসিকটা যে দাঁড়াবে 48,400 টাকা, ঠিক আছে। তো যাদের অলরেডি চাকরি 10 বছর 15 বছর যারা চাকরি করতেছেন, তো চিন্তা করেন আপনার বেসিকটা এখন কত হতে পারে। স্টার্টিং যদি 20,000 টাকা হয়, আপনার চাকরি যদি এখন 10 বছর হয়, তাহলে সেক্ষেত্রে 25 থেকে 26 27 হাজার টাকা অর্থাৎ আপনার বেসিক যে দাঁড়াবে সেটা স্বাভাবিক, ঠিক আছে। তো এখানে 16তম গ্রেডে যে আছে তার 21,900 টাকা, সে 52,900 টাকা পর্যন্ত তার সর্বোচ্চ বেসিকে যাইতে পারবে, ঠিক আছে। সে যদি 59 বছর চাকরি করে, যেহেতু এখনো পর্যন্ত 59 রয়েছে চাকরির বিধান, সে 59 বছর পর্যন্ত সে যদি যেতে পারে তাহলে 52,900 টাকা। অবশ্যই এটা থাকবে না, কারণ তার তো অবশ্য আবার গ্রেডটা চেঞ্জ হবে। বিস্তারিত যে রিপোর্টটা এখনো তো পাবলিশ হয় নাই, খুব শিগগিরই হয়তো আজকে না হলেও কালকের ভেতরেই এই যে পে কমিশনের যে প্রস্তাবিত পে কমিশনের যে পূর্ণাঙ্গ রিপোর্ট এটা অনলাইনে পাবলিশ হয়ে যাবে। পাবলিশ হলে সেখানে বিস্তারিত সব কিছু থাকবে, কিভাবে হবে, কিভাবে করতে হবে এবং এই যে ধাপগুলো একটা থেকে আরেকটা ধাপে কিভাবে যাবে, কত পার্সেন্ট বাড়বে, সেইটা ওই রিপোর্টে বিস্তারিত থাকবে। তো আজকে যেহেতু প্রাথমিকভাবে নবম জাতীয় বেতন কমিশনের প্রতিবেদন পেশ করা হয়েছে এবং এখানে বিস্তারিত একটি পোস্ট দেওয়া হয়েছে ফেসবুক পেজে, ভেরিফাইড ফেসবুক পেজে, প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে আপনারা গেলেই দেখতে পারবেন সেখান থেকে।
এবং যে রিপোর্টটা দেওয়া হয়েছে খুবই মানসম্মত একটি রিপোর্ট এবং খুবই একটি ভালো রিপোর্ট। আশা করি সরকারি কর্মকর্তা কর্মচারীরা এটা সুন্দরভাবে গ্রহণ করবেন। এখন একটাই দাবি আছে, সেটা হচ্ছে এই জানুয়ারি 2026 সাল থেকে এটা কার্যকর করা এবং ফেব্রুয়ারি মাসের বেতনের সাথে যাতে এই বেসিকটা যাতে পাওয়া যায়, ভাতাটা যদি নাও দেয় আপাতত সমস্যা নেই, ওই বেসিকটা যাতে এই ফেব্রুয়ারি 2026 সালের বেতন অর্থাৎ জানুয়ারির বেতন থেকে, জানুয়ারির বেতনটা ফেব্রুয়ারি মাসে হবে। তো এটা যেহেতু আইবাসে অলরেডি অনলাইনে কার্যক্রম শুরু হয়ে গেছে, দুই একদিনের ভেতরে গেজেট জারি করে দিলে কিছু কাজ করলেই মোটামুটি এই বেতনটা পাওয়া সম্ভব, ঠিক আছে। তো জাতীয় বেতন স্কেল 2025 যেটা এখন সামনে হবে, অধীর আগ্রহে সবাই বসে আছে এই বেতনটা হাতে পাওয়ার জন্য।